হ্যাঁ, তো আমার এংগেজমেন্ট হয়ে গেল। তো আমি কি কি গিফট পেয়েছি তোমাদের সাথে এখন আমি শেয়ার করছি। চলো এক এক করে সব গিফটগুলো শেয়ার করি। অনেকেও অনেক কিছু দিয়েছে। অনেক আছে। জিশান, রাহাত, রাহাত আসেনি কিন্তু রাহাত গিফট পাঠিয়েছে জিশানের হাত দিয়ে।
মোবাইলটা বন্ধ করতে বল না।
কাপ আছে।
এই যে একটা খুব সুন্দর কাপ, আর এরকমই আরেকটা কাপ আছে, ওটা দিয়েছে জিশান, দুটো কাপ। এটা কি আছে? এত এত গিফট আছে না।
আচ্ছা।
রান্না করার জন্য আমাকে কড়াই গিফট করেছে। ভিডিওতে সবটা আমাকে তো দেখাতে হবে না, প্যাকেটই তো থাকবে, আমি শুধু ইয়ে করছি। এই যে আমাকে দিয়েছে রান্না করার জন্য একটা কড়া। এটার মধ্যে আছে একটা সুন্দর শাড়ি গ্রিন কালারের। এটার মধ্যে এটা মনে হয় অমিত দিয়ে দিয়েছে মনে হয়। এটা দিয়েছে হচ্ছে অমিত, ও আমাকে ছবি পাঠিয়েছিল। অমিত খুব সুন্দর হয়েছে, আমাদের ছবি টবি দিয়ে বানিয়ে দিয়েছে এটা। আর এটা জানি না কে দিয়েছে, এটা মনে হয় শাড়ি আছে মনে হয়, দেখি। এটাও একটা খুব সুন্দর শাড়ি আছে। এই যে আরেকটা গিফট পেয়ে গেছি, এটার মধ্যে কি আছে চলো দেখি। এটা হচ্ছে খুব সুন্দর কাঁচের বাটি, এই যে শাড়িটা খুব সুন্দর শাড়ি দিয়েছে। এটা হচ্ছে আমার কি বলবো দিদা শাশুড়ি, দিদা শাশুড়ি লাগে না আমার সুপ্রিয়র, সুপ্রিয়র দিদা দিয়েছে, খুব পছন্দ হয়েছে শাড়িটা আমার। আর একটা হচ্ছে এটা একটা আমার মানে আমার দিদি দিয়েছে, আর সুপ্রিয়কে এটা হচ্ছে শাড়ি। সুন্দর একটা বেডশিট, এই যে এটার মধ্যে খুব সুন্দর রাধা কৃষ্ণ ছবি দিয়ে একটা ফ্রেম আছে, ফটো ফটো ফ্রেম না এমনি ফ্রেম আছে, এটা খুব ভালো লাগলো। আর এটা একটা ব্যাগ, খুব সুন্দর ব্যাগ, কে একটা আমার খুব পছন্দ হয়েছে। এই এটা ব্যাগ, কি আছে এটার মধ্যে? অনেক ভারী আছে কিন্তু।
বাহ, খুব সুন্দর একটা জগ। জগ না, এটা ফ্লাওয়ার বাস, এটা কাঁসার থালা আছে। এটা আর খুললাম না। যে একটা সুন্দর ইয়ে দিয়েছে বুকে, এটা দিয়েছে স্নেহা। আর আরেকটা পেয়েছি একটা সুন্দর দেখে বড় বুকে আমার কয়েকটা বন্ধু মিলে দিয়েছে, এটা খুব সুন্দর হয়েছে। এখন আরো অনেক গিফট আছে, চলো এবার এটা দেখে দেখি কি আছে। এটাতে মনে হয় শাড়ি আছে।
ইদি।
ও হ্যাঁ, এটা শাড়িটা মনে হয় মায়াদি দিয়েছে। এই শাড়িটা কলকাতা থেকে মায়াদি আমার জন্য এনেছে। মায়াদি খুব পছন্দ হয়েছে শাড়িটা আমার। বোনটা খুব ছোট্ট। আবার আরেকটা শাড়ি পেয়েছি, এটা মনে হয় শাড়ি আছে, তাতে
বিছানার চাদর।
ও চাদর, হ্যাঁ ও এটা শাড়ি না, এটা হচ্ছে বিছানার চাদর, বেডশিট। এটাও একটা শাড়ি সুন্দর। আরেকটা পেয়েছি বিছানা চাদর, তিনটে আমি বিছানা চাদর পেলাম, আর খুললাম না, বাট খুব সুন্দর আছে এটা। এটা তো শাড়ি, শাড়ির কালারটা খুব সুন্দর, পিঙ্ক কালার আর নীল কালারের মধ্যে। আমি পেয়ে গেছি আরেকটা ব্যাগ পিঙ্ক কালার। এই যে চাদর, চাদর পেয়ে গেছি চার পাঁচটা, শাড়িও পেয়েছি অনেক। গিফটের মধ্যে আমি শাড়ি আর চাদর অনেক পেয়েছি। তোমাদেরকে সবটাই শেয়ার করলাম, সবার গিফটই আমার পছন্দ হয়েছে। এটার মধ্যে হচ্ছে চাদর, অনেক জিনিস আছে, কি আছে দেখাচ্ছি। এটা হচ্ছে আমার প্রিয় বান্ধবী গিফট করেছে স্নেহা। স্নেহা খুব সুন্দর হয়েছে ফটো ফ্রেমটা, খুব সুন্দর কাজ রাধাকৃষ্ণের, এটা আমার খুব পছন্দ হয়েছে, thank you. তো সবার গিফটই আমি খুললাম, আমার প্রত্যেকের গিফটই খুব ভালো লেগেছে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানাবে। আর কিছু গোল্ডও পেয়েছি, তো গোল্ডের কালেকশনটা মানে বর্তমানে আমার কাছে এখন নেই, লকারে ভরা আছে। তো যবে আমি বার করবো তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে। আর এঙ্গেজমেন্ট ব্লগগুলো তোমাদের কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানাবো। বাই।